তরমুজ আনার দেড় লক্ষ টাকার তরমুজ হয়ে গেল নষ্ট। তোমরা কিভাবে বুঝবা যারা ক্যামেরা ঘুরতে চাও গরিবের কষ্ট। সাধারণ জীবন ছিল তার, এটাই ভালো ছিল। ভাইরাল হয়ে এখন তার গলায় কাটা বিঁধে গেল। ভাইরাল হয়েছিল ভুবন বাদ্যকর, তার অবস্থা খুব শোচনীয়। তরমুজ বিক্রেতার একই অবস্থা হবে সেটাও ভেবে নিও। তাকে অর্থ দিয়ে সাহায্য করো, কষ্ট দিয়ে নয়। ভাইরাল হয়ে যদি তার ব্যবসার ক্ষতি হয়, এটা হবে সবার পরাজয়। করে করে মুড়িদরা করে মুড়িদরা কো। রমজান মাসে শয়তান বন্দি থাকে, মুরিদরা থাকে বাকি। তারা রমজানের রোজা বাদ দিয়ে করে ডাব চুরি। রমজানকে অবমাননা করে কিছু অসাধু ব্যবসা সামনে পর্দা লাগিয়ে থাকে, সেইখানে গিবত নিয়ে সব বুদ্ধিজীবীরা বসে। আরে ভাই, একদিন নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে জীবন হয়ে যাবে সমাপ্ত। ওই মাটির ঘরে যাওয়ার আগে তোমার ইমান আমল আছে কি পর্যাপ্ত? আবেগ দিয়ে চলে না জীবন, বিবেক দিয়া চলে। প্রতিষ্ঠিত না হয়ে পোলাপান বিয়া কইরা ফেলে। মা বাবার স্বপ্ন পোলাপান ভাঙ্গা করে চুরমার। অল্প বয়সে সংসারের দায়িত্ব নিয়ে করে হাহাকার। সুখে থাকতে ভূতে কিলায় গুণীজনে কয়, ছেলে মেয়ে সংসার করে বাবা মার লাগে ভয়। এটাই জীবন, সংসার নয়, আরো আছে বাকি। ইনকাম করে না আনতে পারলে বউ মারব তোমার ফাঁকি। পৃথিবীতে সবচেয়ে নিষ্ঠুর হলো সেই মানুষটি যে আপনাকে তার প্রয়োজনে ব্যবহার করবে, তার প্রয়োজনে যোগাযোগ রাখবে এবং প্রয়োজন শেষে আপনাকে ভুলে যাবে। আমারে অনেকে ইনবক্সে প্রশ্ন করেন, কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না তো ভাই। আরে ভাই পাবেন পাবেন, ওয়েট করেন, সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, একটু সময় লাগবে ভাই। একটা করে ফটো আপলোড দিবেন আর নিয়মিত ভিডিও ছাড়েন ভাই, কন্টেন্ট মনিটাইজেশন পাবেনই পাবেনই পাবেনই। ভাই, মা হলো পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। বিয়ের পরে বউয়ের কথায় মাকে করলা জুদা, মায়ের মনে কষ্ট দিলে তোমার জীবন বৃথা। মায় করে কাম, বউ চালায় টিকটক, তোমার কাছে মনে হয় সব কিছু ঠিকঠাক। ঠিকঠাক বাদ দিয়ে মায়ের তুলে রাখো মাথায়, নাইলে কিন্তু আল্লাহ তোমার থামাইব। মায়ের মনে আঘাত দিলে মৌলা খেল দেখায়।
করে করে মুরিদরা করে মুরিদরা কো। রমজান মাসে শয়তান বন্দি থাকে, মুরিদরা থাকে বাকি। তারা রমজানের রোজা বাদ দিয়ে করে ডাব চুরি। রমজানকে অবমাননা করে কিছু অসাধু ব্যবসা সামনে পর্দা লাগিয়ে থাকে, সেইখানে গিবত নিয়ে সব বুদ্ধিজীবীরা বসে। ভাই, একদিন নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে জীবন হয়ে যাবে সমাপ্ত। ওই মাটির ঘরে যাওয়ার আগে তোমার ইমান আমল আছে কি পর্যাপ্ত?